ওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে ritaর খুশিতে আজকে গ্যাসও শেষ হয়ে গেছে, একদিকে খুশি হয়েছে, সারপ্রাইজ আছে, সেটা তোমরা পরে দেখতে পাবে। আজকে একটা সারপ্রাইজ আসার কথা আছে ritaর, সেটা তোমাদের সামনে তুলে ধরবে, তোমরা দেখতে থেকো। আর এই দেখো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, rita কাঠের উনুনে রান্না করছে সকাল সকাল। আমি কাজে যাব, দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে রান্না করছে rita রুটি। এই দেখো রুটি বেলার সেই ছবি, তোমরা দেখতে থাকো। আর এখনও বাবু ঘুমাচ্ছে, ঘড়ি কাটায় বাজছে 9:10, আমার কাজের টাইম 9টায়, আজকে 10 মিনিট লেটও হয়ে গেছে। আর এমনই পোড়া কপাল, দেখো গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই rita আজকে তোমাদের কি বলবো, ওই উনুনে, কাঠের উনুনে রুটি বেলছে, রুটি খেয়ে আমি কাজে যাব। তো দেখো কত তাড়াতাড়ি করে রুটি বেলছে, দেখো সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন আছো, প্লিজ আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, সাপোর্টে থেকো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের অনুরোধ রইল। দেখো তোমাদের rita বৌদিমণি কী করছে, সকাল থেকে ঘুম থেকে উঠেই বাড়ির সমস্ত কাজ করে এসছে। এই দেখো বাসনপত্র মাজা আছে, কিছুক্ষণ পর এই বাবু কাল রাতে যেগুলো করেছে কাণ্ড, সেগুলো সব ধোবে, তার মধ্যে এই রুটি বেলার কাজ কাঠের মধ্যে করছে। দেখো তোমরা, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, এমনই পোড়া কপাল, গ্যাসটাও শেষ হয়ে গেছে, আজকে শেষ হতে হলো। দেখো প্রত্যেকটা রুটি কি সুন্দর করে বেলছে, তোমরা দেখতে থাকো, তোমরা সাপোর্টে থাকো, আমাদের পাশে থাকো, সঙ্গে থেকো। আজকে সারপ্রাইজটাও তুলে ধরবো, আজকে একটা সারপ্রাইজ আসার কথা আছে rita, সেটা তুলে ধরবে, চিন্তা নেই। সকালবেলায় তোমাদেরকে বলছিলাম যে আজকে একটা সারপ্রাইজ আছে তোমাদের rita বৌদিমণির জন্য। তো দেখো সেই সারপ্রাইজটা দেখার জন্য কি করছে দেখো, এই দেখো বার করছে, স্নান করেছে, ভালো করে মুখটা মুছেও নি, গাটা মুছেও নি, ধুয়েও নি। এই দেখো সারপ্রাইজটা কি, সেটা তোমাদের চোখের সামনে তুলে ধরছি। এটা আমার ভ্যালেন্টাইন ডে সারপ্রাইজ তোমাদের সামনে তুলে ধরছে, দেখো। তো তোমাদেরকে দেখানো হয়নি, এই দেখো ভ্যালেন্টাইন ডে সারপ্রাইজ। বাবারে বাবা, পাগলের মতো করছে, কখন খুলবে কখন খুলবে কখন খুলবে। দেখো এটা ভ্যালেন্টাইন ডে সারপ্রাইজ ওকে দিলাম, না জানিয়ে, ও জানতো না। হ্যাঁ, তোকে বলেছিলাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো যদি আমি অর্ডার করেছিলাম অনলাইনে, আসতে একটু দেরি হয়, তোমরা সবাই জানো। তা এক সপ্তাহ আগে আমি অর্ডার দিয়েছিলাম, আসতে দেরি হয়েছিল বলে দেরি হয়ে গেলো। তো এই দেখো তোমাদের বৌদিমণি নতুন সারপ্রাইজ, তোমরা দেখতে থাকো। আর তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, এটুকু আমরা চাই তোমাদের কাছে। তো এই দেখো সেই মুহূর্ত, এই দেখো একটা টপ আর এই একটা উপরে তার টি শার্ট জ্যাকেট টাইপের, এটা আমি অর্ডার দিয়েছি ওর জন্য। এর মনে এটা পরে আরও ভিডিও আসবে তোমাদের সামনে, তোমরা দেখো। তোমার বৌদিমণি ঠিক আর এক ভিডিও করবো, তো আমাদের সাথে থাকো, আরও দেখতে থাকো, আমাদের নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো।